নমস্কার বন্ধুরা, কেমন কি আছো টাছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আমি অনেক দিন পর চলে এসেছি আমার বাবার বাড়ি। আর বাবার বাড়ি এসে বন্ধু বান্ধবের সাথে দেখা করবো না, এটা তো হয়ই না। কতদিন পর একটু বন্ধু বান্ধবের সাথে দেখা করি, তাও একটু বাবার বাড়ি এসে, তা না করলে হয়? আগে নাকি ছিলাম শুটকি, এখন নাকি হয়েছি বুটকি, এ কোনো কথা? একটু শরীরটা ভালো হয়েছে, সবাই নজর দেওয়া শুরু করে দিয়েছে। কালকে এক বান্ধবীর সাথে ফোনে কথা বলতেছিলাম, বলে কি তুই দিন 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 মুটকি হয়ে যাচ্ছিস। শুনে তো আমি হ্যাঁ এ কি কাণ্ড, আমি বুঝতেছি না আমি মুটকি হয়ে গেছি, আর সবাই বুঝে ফেলতেছে। তো যাই হোক, ঠিক আছে, বাদ দিলাম সেসব কথা। এই দেখো ওয়েদারের যে ভাবখানা, মানে যাই হচ্ছে সব বেশি বেশি, এত ওভার ওভার কেন? বৃষ্টি হলে হচ্ছে বেশি বেশি, আবার রোদ হলেও তাও হচ্ছে বেশি বেশি, কেন? একটু মিডিয়াম লেভেলে থাকতে পারে না? এই দেখো কথা শেষ হতি না হতি আমার বন্ধু বান্ধবীর সব আমারে দেখে দৌড়ে দৌড়ে চলে আসতেছে।
বাবারি, আয় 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 আয়।
আর এই যে আমার যে বন্ধুটারে দেখতেছো, ইনি কিন্তু আমার অপরিচিত বন্ধু, এনার সাথে আগে কোনোদিনও আমার সাক্ষাৎ হয়নি, তাও দেখো কি বন্ধুত্ব।
আয়। বাবারি, আয় আয় আয়। Good boy. ওই বাবারি।
দেখলে তো কতটা বন্ধুসুলভ আচরণ। আর এরা যতটা মানুষের বা অন্য অন্য প্রাণীর ভালোবাসা বোঝে, মানুষে ততটা বোঝে না। মানুষে বেইমানি করলেও এরা কখনো বেইমানি করে না। আর সত্যি বলতে আমার মানুষের থেকে না এদের অনেক ভালো লাগে, বা এদের আমি অনেক ভালোবাসি, ছোট বাচ্চাদের মতো। আসলে হয়েছে কি, মাসির বাড়ি এসেছিলাম, তো একা একা ঘরে সবসময় বসে শুয়ে থাকতে ভালো লাগছিল না। তো মাসি বললো চলো আমরা মাসির একটা মাসির বাড়ি থেকে ঘুরে আসি। এর জন্য আমি আর মাসি বেরিয়েছিলাম। আর ইনাদের সঙ্গে যে আমার দেখা হয়ে যাবে আমি তো ভাবতেই পারিনি। প্রথমে আগের যে কুকুর বাচ্চাটাকে দেখলে দেখলেন, ওটা তো আমি কখনো কে চিনিও না, মানে কখনো আমার সামনেও পড়েনি, হেঁটে যাচ্ছিলাম। আর এই পথ দিয়ে তো আমি কখনো হাঁটিনি। তো ওর সঙ্গে দেখালো, আমি ডাকার সঙ্গে সঙ্গে ও চলে আসছে। ওরা হয়তো বা বোঝে কে ওদের ভালোবাসে কে বাসে না, হয়তো বা বুঝেছিল আমি ওদের ভালোবাসি, এর জন্য ডাকার সঙ্গে সঙ্গে চলে এসেছিল। তারপরে মাসির বাড়ি চলে এলাম। মাসির বাড়ি এসে দেখি আরেকজন, তো ইনি নাকি দুদিন আগে মাসির বাড়িতে এসেছে, এসে আর কোথাও যাচ্ছে না। তো মাসি খাবার দিয়েছে, খেয়েছে, আর তো কোথাও যাওয়ার নাম নেই, হয়তো বা যাবেও না কোথাও, তো ওখানে আছে। তো এরা যে এত ভালো, খুব ভালো লাগে। আর এনাকেও তো আমি কখনো চিনি না বা জানি না। আর দেখো আমার মানে আমার সাথে সাথে ঘুরঘুর করছে, আমি যেখানে যাচ্ছি সেখানে যাচ্ছে, আমি ডাকলেই চলে আসছে। আমার এই ব্যাপারগুলো না অনেকের কাছে ন্যাকা ন্যাকা মনে হতে পারে, মানে আমি বলছি তার কারণ আমি শুনেছি তাই বললাম আর কি, ন্যাকা ব্যাপার না। প্রত্যেকটা মানুষ তো আর সবাই তো আর একরকম হয় না, আমি একটু অন্যরকম। আমার মতো অনেকেই আছে যারা এই যে বাচ্চা কুকুর বিড়াল পছন্দ করে, বা তাদের সাথে থাকতে পছন্দ করে, বা তাদের কাছে ডাকে, তাদের আদর করে, এরকম অনেকেই আছে। এরা আসলে ন্যাকা বা দেখানোর জন্য করে না, আসলে এগুলো মন থেকেই আসে। মনে আছে আমি যখন ছোট ছিলাম প্রাইমারিতে বা তার তারও আগে, যদি কোথাও একটা কুকুরের বাচ্চা পেতাম আমি বাড়ি ধরে নিয়ে আসতাম, নিয়ে এসে রেখে দিতাম বাড়িতে, যে ওকে আর যেতে দেবই না। আর ওকে রেখে তো আর সবসময় তো ওর কাছে থাকতে পারতাম না। আর মা তো রাগারাগি করতো। বাড়ি অলরেডি আমাদের সব দিনই একটা কুকুর তো অবশ্যই ছিল, আর বিড়াল আমাদের বাড়ি অগণন, পাঁচটা ছটা, মানে যে যেখান থেকে চলে আসে আমাদের বাড়ি হচ্ছে আস্তানা, আর আমাদের বাড়ি থেকে কোথাও যায়ও না। তারপরে থাকে, আর মা তো রেগে যায়, এত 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 কেন। তো আমি ওই বাচ্চা এনে রেখে দিতাম এক জায়গায়, স্কুলে চলে যেতাম খাবার টাবার দিয়ে, তাও কি দিতাম ভাতের মার। তখন তো আর অত বুঝতাম না, আর দুধ কিনে দেবো এই অত পকেটে আমার পকেটে অত টাকাও ছিল না, আর মা যে দেবে বা বাবা দেবে ওই মানে চাওয়ার সাহসটাও ছিল না যে কুকুরকে দুধ খাওয়াবো টাকা দাও। তো ওই ভাতের মার কেড়ে রাখতো, আমি সেইটা দিতাম একটু লবণ দিয়ে। এভাবে খাবার টাবার দিয়ে আমি স্কুলে যেতাম। স্কুল থেকে বাড়ি এসে দেখতাম যে আর কুকুরটা নেই বাড়ি। আমি তো কান্নাকাটি শুরু করে দিতাম যে কোথায় গেছে। আসলে মা ছেড়ে দিত, ওই বাচ্চাটার মা চলে এসেছিলো হয়তো বা, তার জন্য ছেড়ে দিয়েছিল। আর এই কথা কে শোনে, আমি তো কান্নাকাটি শুরু করে দিতাম। এটা আর কি আমার ছোটোবেলা থেকে আমি কুকুর বিড়াল পাখি যা আছে যাবতীয়, আমার যদি একটা বেজিও এনে দেয় কেউ তাও আমি পালতে পারি, আমার কোনো ব্যাপার না, আমার ভালো লাগে। তো ঠিক আছে, ওখান থেকে মাসির বাড়ি থেকে চলে আসার পথে এই যে একটা শোরুম, মানে বাইক তারপরে স্কুটারের। আর এখান থেকে আমি যতবার যাই আমি শুধু দীর্ঘশ্বাস ফেলি, কবে আমার একটা স্কুটি হবে আর আমি কবে একটু নিজের মতো করে স্কুটি চালিয়ে এখানে ওখানে যাব। তো তারপরে চলে এলাম মাসির বাড়িতে।